বাপকে কেনা চোর বললি বল, সেন্টিমেন্টে রাগটা লিবি। তো আমি কাউকে আঙুল তুলে বললে আপনি রাগ করবেন, কিন্তু আমি আঙুল তুলবো না, শুধু কোরআনের তর্জমা করবো, আপনি বুঝলেন। আপনি মানুষ, আপনি কাঁসা না পিছল না তামা, আপনি বেঈমান না কি, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আল্লাহ বলছেন ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। কাফেরদের মিসাল, কাফেরদের নিদর্শন হচ্ছে ওই লোকেদের মতন যারা অবিশ্বাস করেছে, তাদের মিসাল ওদের মতন যে মালিক তা বাপরে, পোকা ঢুকছে তো মুখে ফাটাম করে ঢুকছে রে ভাই। যেই মালিক তার পশুকে ডাকলো, পশুকে হাঁক মারে, কিন্তু পশু হাঁক মারা সে কিছু বুঝতে পারে না, কারণ সে অন্ধ, বধির, বোবা, অন্ধ। এই জন্য ফা আল্লাহ কোরআন বলছেন ফাহুম লা ইয়াকিলুন, এদের মধ্যে পার্থক্য আছে যেটা বুঝতে পারবে না। মানুষকে আল্লাহ বোধ শক্তি দিয়েছে, পশুকে কিন্তু বোধ ক্ষমতা দেয়নি। রাখাল বুঝেন তো? রাখাল বুঝেন? রাখাল হ্যাঁ হু না দিবেন ভাই। রাখালের কাজ কি বলেন তো দেখি? কি ছাগল গরু চড়া নাকি না মানুষ চড়ায়? ছাগল বকরি, তাই তো? এই যখন ছাগল বকরি চড়ায় তো পশু মাঠে নিয়ে যায়, ঘাস খায়, তাই তো? আর তো কোনো কাজ নেই। এবার ওই পশুটা যদি ধরেন খেতে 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 সালা আব্দুর রহমানের ভুঁয়ে ঢুকে গেল ফসলের দিকে, টমেটো বোনা আছে, বেগুন আছে, আর কিছু আছে, বাঁধাকপি আছে, তো যদি ছাগলটা ঢুকবে এটা স্বাভাবিক, বেড়া না থাকলে ঢুকবে না, ও তো ঢুকতে ঢুকতে। আর ছাগল এমনই জাত, ভালো মানুষকেও খারাপ মানুষ বানিয়ে দেবে। ছাগল এমনই একটা জাত, ভালো মানুষের ইজ্জত রাখবে না ও, এমনই ছাগল। তো ও ছাগল যখন ঢুকেছে, রাখাল দূর থেকে দেখছে, তো রাখাল কইছে হ্যাঁ ভাই শালা বকরিটা কেমন করতে লাগলো রে। চড়তে চড়তে আব্দুর রহমান ঢুকেছে, আর ইয়ে আপনার দূরে আছে, অনেকক্ষণ দূরে লাঠিলে বসে আছে, গাছের ছায়াতে রোদ হয়েছে, চড়ছে খাচ্ছে। যখন বাম ডান দিকে মেরে দিয়েছে আব্দুর রহমানের ভুঁয়ে, তো বলছে ঘুরলি, এরকম করে ঘুর হাঁক মারছে ছাগলটাকেও। আচ্ছা বলেন ছাগলটা ঘুরবে? ওই ঘুর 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 ঘুরবে জি? তো ঘুরবে না, ঘোড়া ডিমে আরো খাবে ও বেশি করে, যতক্ষণ লাঠি না না ছুটবে ততক্ষণ ঘুরবে না ও। আচ্ছা এবার আপনারই বেটা সাত বছর আট বছরের ছেলে, ওই ছেলেটা বাচ্চা ছেলে দুষ্টুমি করে, করে কি করে না? অত নামই দুষ্টুমি, বাচ্চা মানে দুষ্টুমি করা। এই দুষ্টুমি করছে তো ও ও ভুঁড় দিয়ে হাঁটছে, তো নিয়াত করেছে পকেটে শালাকে লবণ বেঁধে নিয়েছে, তো বলছে টমাটোর পারবার খাবো।
বাচ্চা ছেলের এরকম অভ্যাস হয় না, বাড়ি থেকে লবণকে কাগজ দিয়া ক্যারিতে ভরে বেঁধে লিয়া মাঠ চবে যার হবে হোক গা, চার পাঁচটা বড় বড় টমাটোর লিবো, এক ধার নদী গোড়ার পাটালে যা বসবো আর খাবো। ইনিয়াত করেছে আর ঢুকে গেছে অন্য জনার ভুঁই, আর যেমনই ঢুকে আর বাপ যদি দেখে লেছে এই জয়দুর, যেমনি কোথায় জয়দুর করছে ওকে মাকে পালা, বাপ পাবে আর থাকা যাবে না, মার দৌড়। আচ্ছা কোন দিকে পালাবে ও? বাপের কাছে ধরা দেবে? ধরা দিবে না। শিক্ষিত সুধী মণ্ডলী, ভালো করে উদাহরণটা শুনেন। আপনাকে আমি একটু আনন্দ মস্করার কোণে বললাম, কিন্তু বুঝার জিনিস আছে। গরুটার কান আছে, মানুষটারও কান আছে, গরুটার চোখ আছে, ওই বাচ্চাটার চোখ আছে, গরুটার মুখ আছে, ওই বাচ্চা আট বছরের সন্তানেরও মুখ আছে, গরুটার মাথা আছে, ওই ছেলেটারও মাথা আছে। কিন্তু গরুটা কেন, মানুষটা কেন ফিরলো পালালো, আর গরুটা কেন ফিরল না? কোরআন বলছে ফাহুম লা ইয়াকিলুন, এদের মধ্যে পার্থক্য আছে। মানুষটার বোধ ক্ষমতা আছে আর পশুটার বোধ ক্ষমতা নাই, যেটা আমার মালিকের দান। আয়াতটা কেন পড়েছি আপনি বুঝবেন একটু পরেই, আসছি সামনে। আজান পড়ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজানটা কয়বার হয়? পাঁচবার তো? চব্বিশ ঘন্টায় পাঁচবার আজান হয়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আয় আয় নামাজে আয়, স্যালেন্ডার হ, হাইয়া আলাল ফালাহ। যদি তুই নিষ্কৃতি পাস, যদি তুই শান্তি পেতে চাস, তাহলে শোন শোন, তুই মসজিদে এসে ঢুকে যা, নামাজে দাঁড়িয়ে যা। এটা আপনার কিনা আল্লাহ পাঁচবার ডেকেছে মুয়াজ্জিনের মাধ্যমে। অথচ মানুষ মসজিদে যায়, কটা যায়, যে চা চুরুক চুরুক করে টানছে, খা চা খা, নামাজের কোনো গুরুত্ব নাই। যে ফারাক ফারাক করে বেরিয়ে টানছে, যা লক করে থাক বস। যে ভুঁই নিড়াচ্ছে ও নিড়িয়ে চলে গেছে, সালা কাজ শেষ করবো তারপর কোন কথা আছে। মানে আজানের দিকে কোনো গুরুত্ব নাই, ও কাজ শেষ করবে তারপর কোন কথা আছে। এবার দেখেন, আমি বলছি পশু ভালো না মানুষ ভালো, এটা প্রমাণ করার জন্যে এটা আমি প্রমাণ করছি। আচ্ছা, কার বাড়িতে ছাগল আছে হাত তুলেন তো ভাই। ছাগল ছাগল এ কটা লোকের বাড়িতে ছাগল? আপনাদের বাড়িতে ছাগল নাই, বকরি নাই? আচ্ছা, কুরবানির জন্য রেখেছেন তো? আর কুরবানি ছাগলকে মানুষ বেশি মহব্বত করে গো, নিজে না খেয়েও বাপ ছাগলটাকে খাওয়াবে, খা তুই, মানে এত ভালোবাসে। এবার ওই ছাগলটাকে আপনি যখন মাঠে ছেড়ে দিবেন, মাঠে ছেড়ে দেওয়ার পর যখন আপনাকে দেখবে যে আমার মালিক আমার সামনে আসছে, ওই ছাগলটা দৌড়ে এসে আপনার কাছে হাজির হবে। কারণ আপনি ওকে তিন বেলা খেতে দেন, আপনি ওর যত্ন নেন, ছাগল আপনাকে চিনে নাই। অনেক সময় কুকুর, মানুষ যার বাড়িতে কুকুর থাকে ওকে আবার খাবার দেয়, যখন খাবার যখন দেওয়া হয়, খাবার দিলে কুকুরটা মনে রাখে মালিক যদি ট্যাক্সিতে চেপে নেয় কিংবা বাইকে চাপার চেষ্টা করে, কুকুরটা দৌড়ান দেয়, হায়রে আমার মালিকটা চলে যাচ্ছে, ঘাউ ঘাউ করে আপনার মালিকের সামনে এসে দাঁড়ায়। শুধু তাই নয়, আপনি যে মুরগিটা পোষেন, মা বোনেরা মুরগি পুষে, এ মুরগি চাষ করার সময় মা বোনেরা একটা খুল্লা তৈরি করে বানায়। কেন কেন? সকালে আপনার মুরগিটা বের হবে, সন্ধ্যা হলে ওই মুরগিটা আবার বাসায় আপনার খুল্লাতে এসে ঢুকে যায়, কেউ তাকে ডাক না। আপনি একটা গরু পুষেন, গরুকে মাঠে বেঁধে এসেছেন, খুঁটা মেরে দিয়েছেন, সন্ধ্যার সময় আপনি খুঁটাটা তুলে দেন, ওই দেখবেন গরুটা কোনো কারো বাড়িতে ঢুকবে না, আপনার বাড়িতে যে গোয়াল ঘর আছে ওটাতে সরাসরি গরুটা ঢুকে যাবে। হতভাগা মানুষ রে, গরু তার মালিককে চিনল, ছাগল তার মালিককে চিনল, কুকুর তার মালিককে চিনেছে, মুরগি তার খুল্লা চিনেছে, ঘর চিনেছে। হতভাগা মানুষ, তুই আল্লাহর মসজিদ চিনলি না। পাঁচবার আল্লাহ ডাকলো কিন্তু গেলাম না। তাহলে মানুষ ভালো না পশু ভালো? আমি ফাইনাল দেবো না, আপনারা বলবেন মানুষ ভালো না পশু ভালো? পশু ভালো। আপনি ওকে তিনবার খেতে দিচ্ছেন তো চিনে নিচ্ছে আপনাকে যে এটা আমার মালিক, কিন্তু আমরা আল্লাহকে চিনতে পারলাম না। তাহলে আমি যে আয়াতটা পড়লাম, এই আয়াতটা পড়ার মূল সারাংশ হচ্ছে, মূল কারণ হচ্ছে যে আমাদের ঈমান কোথায়? সাহাবীদের ঈমান কেমন ছিল আর আমাদের ঈমান কেমন? কই ঈমান তো আমাদের নেই। একটা ঘটনা বলছি, ধ্যান দিয়ে শুনতে হবে এটা। এ ঘটনা আপনি সব আলেমের কাছে পাবেন না, এটা আমাকে তদন্ত করে বলতে হয়, সব আলেমের কাছে পাবেন না। উরওয়া বিন জুবায়ের, এটা হচ্ছে একজন তাবেই, সাহাবকে বলছেন সাহাবী, কিন্তু আমি যেটা পেয়েছি প্রমাণ তাবেই। উরওয়া বিন জুবায়ের রাজার সঙ্গে দেখা করতে যাবেন, রাজার কাছে দেখা করতে যাবে। তো রাজাকে যখন দেখা করতে যাচ্ছে তো বেটাকে বেঁধে নিলে, বেটা চ ঘোড়াতে চাপ। আগে মানুষ ঘোড়াতে চাপতো, তো ঘোড়াতে চেপে চলে যাচ্ছে। তো চাপতে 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 এবার ঘোড়াতে চেপেছে, সাওয়ারি দিয়েছে, চড়তে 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 বেটা এক সময় ওপর থেকে পড়ে গেছে, আর যেমনি পড়া ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে বাচ্চা মরে গেল।
বাপের সামনে বেটা মরল ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে। এবার উরওয়া বিন জুবায়ের সন্তানকে নিয়ে কবরস্থানে যাবেন দাফন কাফন করার জন্যে। দাফন করা হবে। এবার বেটাকে নিয়ে চলে গেলেন, আট নয় বছরের সন্তান। এই সন্তানকে যখন কবরস্থান নিয়ে গেলেন দাফন করার জন্যে, দাফন করা হলো, জানাজা হলো, দাফন কমপ্লিট হলো। সময়টা হলো রাত্রি, কোনো দিন নয়, রাত্রির সময়। উরওয়া বিন জুবায়ের সমাপ্তি দিয়ে বাড়ি দিকে ঢুকবেন, কবরস্থানে আছেন। আর অনেক কবরস্থান পুরানা থাকে, মানে এক বছর দুই বছর পাঁচ বছর ধরে ফুটা হয়ে যায়। তো উরওয়া বিন জুবায়ের যখন বাড়ি ফিরছেন তখন একটা আপনার কিনা পুরাতন কবর ছিল, তিনি আধারে খেয়াল করতে পারেননি। ওই পুরাতন কবরে যেমন পা ঢুকে যাওয়া, পাটার সঙ্গে সঙ্গে পাটাং করে ভেঙে গেল। ইন্নালিল্লাহ। বিপদের উপরে বিপদ। এক তো বেটা গেল ঘোড়া পিষ্ট হয়ে মরল, ফের আমার পাও গেল, বিপদের উপরে বিপদ। আমরা হলে কি করতাম, হাই হুতাশ হয়ে যেতাম যে আমার বেটাকে চোখের সামনে নিলে আমার পাটাও ভেঙে গেল। কত আশ্চর্য ঘটনা আছে, আপনার চোখ দিয়ে পানি আসবে। এ উরওয়া বিন জুবায়ের পা ভেঙে গেছে, ছটপট করছে, ব্যথায় থাকতে পারছেন না, এত ব্যথা। এবার ওই পাটার জন্য ডাক্তারের কাছে যেতে হবে। এখন দু হাজার চব্বিশ সাল তো নয় যে আপনাকে অপারেশন করে দেবে, অভ্যাস করে দেবে, আপনি বুঝতে পারবেন না, এমনটা নয়। সেই সময় কোনো অপারেশনের কোনো এরকম সমাধান ছিল না। সেই সময় জানেন অপারেশনটা কত খাতারনাক ছিল বন্ধুরে। উরওয়া বিন জুবাইর যখন ডাক্তারের কাছে দেখা করতে গেলেন, ডাক্তারের কাছে দেখা করার সময় বলছেন, ডাক্তার মশাই দেখেন আমার পাটা কি করা যায়। ডাক্তার বলছে, উরওয়া ভাই, এ উরওয়া বিন জুবাইর ভাই, তোমার পাটা এমন হয়ে গেছে, পাটাতে পচন ধরে গেছে, এ পাটা রাখা যাবে না, যতটুকু পা পচেছে ততটুকু পাটাকে কেটে বাদ দিতে হবে, এ পা আপনার পাওয়া যাবে না। কি করতে হবে? পাটা কাটতে হবে। তা কি দিয়ে কাটবে? করাত দিয়ে। করাত বুঝেন তো? আড়ি বলে না, মানে যেটাকে একবারে ওই কি কাঠগুলো কাটে আগেকার, খাসাং খাসাং খাসাং, মানে ওই রকম করাত দিয়ে এখন পাটাকে হাড্ডি ও করে কাটে ছুটিয়ে দিবে। ডাক্তার বলছে, তোমার পা অপারেশন হবে, অপারেশন কেমন তো করাত দিয়ে কেটে দিতে হবে। কাটার সময় বলছে উরওয়া ভাই, তাহলে তো তোমাকে একটা কাজ করতে হবে, কিছুটা মদ পান করতে হবে। মদ পান করলে তোমার বিকৃতা মন বিকৃতি ঘটবে, তুমি আর হুঁশের মধ্যে থাকবে না, বা মানে মাতাল অবস্থায় থাকবে, আর তুমি ব্যথাটা টের পাবে না। অতএব ডাক্তারিরা যদি চিকিৎসা করতো আগেকার যুগে, তো মানুষকে মদ পান করাতো যদি কোনো অপারেশন, বড় অপারেশন হয়। তো অরুয়াকে বলছেন আপনি সামান্য মদ পান করে এলেন, আপনার পাটাকে এখন বাদ দেওয়া হবে। উরওয়া বিন জুবায়ের বলছেন ডাক্তার না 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 না, আমি কখনো আমি নাপাক নিতে পারবো না, আমি কখনো আমি মদ পান করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। আমি এই পবিত্র জবানে আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহর তাসবিহ তাহলিল করি, আমি ওই তোরা এই মুখ দিয়ে আমি কোরআন তেলাওয়াত করি, আমি কেমন করে এই মদটা আমি খাবো এটা আমার মাথায় বেরেনে ধরে না, অতএব আমি পান করব না। ডাক্তার বলছে যদি আপনি পান না করেন তাহলে তো আপনি বিষের জ্বালায় আপনি ছটফট করবেন। বলছে ওই ভালো, কিন্তু আমি ছটফট করব ওটাই ভালো, কিন্তু আমি মুখে মদ নেব না। কাটো, আমি দেখতে আছি। এবার পাটা যখন কাটছে, পা যখন কাটা শুরু করেছে, হায়রে যন্ত্রণা, ব্যথা, ছটপটে ব্যথা শুরু হয়ে গেছে, এত ছটপট ছটপট করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বারবার বারবার পড়ছে, আল্লাহর তাসবিহ তাহলিল করতে আছে। পাটা যখন কাটতে কাটতে পা হয়ে গেল, পাটা আলাদা হয়ে গেল, এবার রক্ত ছটপট ছটপট করছে, থাকতে পারছেন না। এবার ডাক্তার বলছে এবার কড়াইকে চাপিয়ে দে আগুনে। আগুনে চাপিয়ে দেওয়ার পর অনেকগুলোকে আপনার চর্বির তেল ঢেলে দেওয়া হলো, তেলটাকে গরম করা হবে, জ্বালানি দিয়ে দাও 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 উত্তপ্ত গরম করা হবে, এতটা গরম করা হবে যে তেলটাকে যখন ছেড়েছে কড়াইয়ের মধ্যে, এবার অরুয়ার পাটাকে নিবেন, পা নেওয়ার পর আপনার তেলে, গরম তেলে তার পাটাকে ডুবানো হবে। কেন ডুবানো হবে? রগগুলো মুচড়ে যাবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, আর ওখানে পচন ধরবে না। এই জন্য ওই ডাক্তার কি করলো, কড়াইয়ে তেল ঢাললো, তেল ঢালার পর গরম করা হলো, আর গরম করার পরে যখন পাকে যখন ডুবানো হলো, এত গরম তেল, মায়েরা রান্না করতে যায়, অনেক সময় মাছ রান্না করে, মাছ রান্না করতে গিয়ে অনেকটা দূরত্ব বজায় রাখে, আরে ছিটকানি মারলে শরীর লাগলে থাকা যাবে না। অনেক সময় মা বোন আপনার বাম হাতে কিছু থালা ধরে যাতে আমাকে তেলের গরম ছিটানিটা না পড়ে, কিন্তু দেখেন উরওয়া বিন জুবায়ের অপারেশন চলছে, কেমন অপারেশন, তো গরম গরম তেল তার পাকে ডুবানো হবে, রক্তটা মুচড়ানো হবে, আর রক্তটা পড়া বন্ধ হবে। যখনই উরওয়া বিন জুবায়ের পাকে গরম তেলে ডুবানো সঙ্গে সঙ্গে উরওয়া বিন জুবাইর অজ্ঞান হয়ে গেলেন, তার মধ্যে আর কোনো হুঁশ নাই, পুরো অজ্ঞান হয়ে গেছেন, মনে হচ্ছে তিনি মারা যাবেন এমন অবস্থা। অনেকক্ষণ জ্ঞান হয়েছে, অনেকক্ষণ থেকেছেন, এরপরে যখন তার হুঁশটা ফিরেছে তখন আত-তাহরিক পত্রিকা লিখছেন উরওয়া বিন জুবাইর হুঁশ ফিরেছিল, উরওয়া বিন জুবাইর হুঁশ ফিরেছিল। এমন একজন তাবেঈ ছিলেন, এমন একজন ইমানদারওয়ালা ব্যক্তি ছিলেন যে তিনি সেই দিন ফজরের নামাজ পড়তে পারেননি। রাত্রে অপারেশন চলেছে, তো অজ্ঞান হয়ে পড়ে আছে, ফজরের আজান হয়ে গেছে। তো তারা বলছেন যে সেই দিনই তার জীবনে ওই দিনই ফরজ নামাজ ছুটেছে, আর কোনোদিন সে কোনো নামাজই কাজা করেনি। আমরা যে কত কাজা করেছি আল্লাহ, এত জুয়ান শরীর, পাঠানের মতন শরীর করে রেখেছি, নামাজের ধার ধারি না। এবার একটু বুঝার চেষ্টা করেন, ওই সময় মদ পান করা জায়েজ ছিল কি ছিল না? আগেকার যুগে মদ পান করতো, এটা কি ওর শখে? শখ নয়, এটা চিকিৎসা, খাওয়াবে ব্রেন বিকৃত, অথচ উরওয়া বিন জুবাইর মুখে লিখছেন না। আর আমরা কেমন মুসলমান গো, এখন যদি বলি ভাই আজ থেকে বিড়িটা ছেড়ে দিস রে ভাই, খাস না, যা হলো হলো, তো মনে মনে করবে সালা পয়সা দিয়ে এক মুঠা কিনেছি, ফের এটি ফেল দিব, এটি চলুক আমার, তারপর পরে ভাববো। ওই মুসলমান আমরা, তাই তা? ওটাই মুসলমান। চলেন তাহলে ওদের ইমান আর আমাদের ইমান কেমন জি ভাই, যে ওরা সঙ্গে সঙ্গে মেনে নিচ্ছে, কিন্তু আমরা ওটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না, বর্জন করতে পারছি না। এই নেশা যে কত খারাপ, যারা বিড়ি সিগারেট পান করে ওরা সব জায়গায় পান করে। মদের চাইতে সবচেয়ে খাতারনাক নেশা হচ্ছে বিড়ি, মদের চাইতে। কেন? আর যারা বিড়ি পান করে, বিড়ি খায়, সিগারেট খায়, ওরা সব চাইতে বেলজ্জা। মদ যারা খায় ওরা সব জায়গায় খায় না, ওরা একটা জায়গা ঠিক করে যেখানে খেতে হবে। আর যারা বিড়ি খায় ওদের কোনো লিমিটেড, আনলিমিটেড। চায়ের দোকানে তো চায়ের দোকানে সালা মৌলবীর সামনে তো মৌলবীর সামনে চলছে, তো মৌলবি তুই মৌলবি যা আপনা যা, আমি টেনেছি মানে টেনেছি। এই বেরি ঘরে জ্বালাই চায়ের দোকানে বসে পর্যন্ত চা খেতে পারি না। এক কাপ চা খাবো আর দশ বার টানা হয়ে যাবে, ধোঁয়া মারা হয়ে যাবে। তো আল্লাহর কসম বলছি, আমি চায়ের দোকানে চা খাই না, তার কারণ হচ্ছে এই বিড়ি খোরের লেগে। আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমি পাক হালাল জিনিসটা খেতে যাব তো পাঁচবার ধোঁয়া মারছে। আচ্ছা ওই লোকটাকে মানা করতে পারছি? কিছু তো করার নাই, যাবে পয়সাতে হামো খেতে এসছি, তোর মন হলো খান না খা তুই হাঁট, কিছু করা যাবে না, কিছু করার নাই।
এত নেশা খারাপ। অথচ যারা নিয়মিত করে বিড়ি সিগারেট পান করে খায়, বিশ্বনবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন। এই হাদিসটা শুনে আমাকে গালি দিলে নবীকে গালি দেওয়া হবে। বিশ্বনবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, যারা নিয়মিত করে গুল, বিড়ি, সিগারেট, আপনার গুল, তামাক, জর্দা আপনার যতগুলো পান করে, যারা প্রতিদিন এটাকে রুটিন বানিয়ে নিয়েছে, না হলে তার চলবে না, এই রুটিন যখন বানিয়ে নিয়েছে, বিশ্বনবী বলছেন তোমার বাড়ির পাশে একটা হিন্দু আছে, দাসগুপ্ত সেন মাঝি আছে, ওরা মূর্তি পূজা করে, ওরা মাটি তৈরি করে মূর্তি পূজা করে, ওই মূর্তি পূজা করে যা অপরাধ করে, যারা নেশাদা নিয়মিত করে মুসলমান পান পান করলো, তাহলে ওর অপরাধ আর তোমার অপরাধ বারাবার সমান, কোনো পার্থক্য নাই। অতএব ওই আপনার দাস সেন গুপ্ত বিচারের মাঠে যে যে লাইনে উঠবে, যারা নিয়মিত করে গুল সিগারেট পান করে তারা ওদের কাতারে বিচারের মাঠে উঠবে। ওরা পূজা করে যাওয়া অপরাধী, আপনি বিড়ি সিগারেট খেয়ে তা একই অপরাধী, কোনো পার্থক্য নাই। হাদিসটা কোথায় পাবেন? ইবনে মাজা তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস, খুলে নিয়েন, দেখে নিয়েন যে সমান বারাবার অপরাধ। একটা হিন্দু পূজা করে যে অপরাধ করলো, মাটির তৈরি পূজা করে, একটা মুসলমান বিড়ি সিগারেট গুল যত নেশাদার দ্রব্য আছে এগুলো পান করে সে বারাবার অপরাধ করলো, কোনো পার্থক্য নাই। কিন্তু কিন্তু যারা, তবে সমাজে দেখবেন যে মা বোন যারা আছে ওরা সবচাইতে পারদর্শী হয়েছে গুলের দিক দিয়ে, সবচাইতে পারদর্শী মেয়েরা। আগে দেখেছি মা বোন যখন গুল করতো তখন ওই চার টাকা পাঁচ টাকা না দুই টাকা প্যাকেট ছিল আগে, তো ওটাকে নিল পাঁচশো পঞ্চান্ন গুল নাকি, তো ওটাকে নিয়ে আঁচলে বেঁধে নিলে, ওটা এখন আর নেই। এখন আছে কি যে কোটা, হজমির কোটা দেখেছেন? হজমির কোটা, ওই হজমির কোটাতে প্যাকেটটা খুললে ঢেলে ভরে দিলে, যে আঁচলে বেঁধে নিলে। তো অনেক মা বোনকে দেখবেন স্টেশনে, বাসে, ট্রেনে, যখন ওয়ার্ফের নেশা যেখানে লাগবে ওখানে মারবে। আজকে যেমন আস্তে আস্তে দেখলাম নেশা জেগে গেছে ওই মহিলা, কোটা বাইর করে নিলে, ঢাক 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 করে ঢেলে দিলে, এখনো দাঁত মাজবে, দাঁত পরিষ্কার করবে, এইভাবে নিলে একবার ডহরা এইদিকে এইদিকে ঘুষছে, ও এমন ঘুষছে এতখানি করে নিয়েছে, মুখটা আল্লাহ দেখা যায়নি, এত কালো হয়েছে, দেখার কথা নয়, গুল এতটা মেজেছে। তো মাজতে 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 যখন মুখখানটাকে কালো করে দিয়েছে, দেখবেন যখন ওই মেয়েটা যখন থুতু ফেলে, যখন ওই খারাপ থুতুটা যখন ফেলে, তো দেখবেন বিলাইয়ের পাছা দিয়ে যতটা খারাপ বের হয় না, ওর মুখ দিয়ে অতটা খারাপ বের হয় না। এটা লক্ষ্য করে দেখবেন ভালো করে। এরপরও মা বোন ছাড়ে না, ও চলতে আছে।
আর বাপজি আপনাদের কথা বলি, আমরা যারা বুল সিগারেট খাচ্ছি, অনেক বাপজি দেখছি নামাজ ধরতে যাচ্ছে, ধরবে নামাজ, আর ওই সময়তে উজু করবে মসজিদে ঢুকে, তো ওখানে বিড়িটা নিলে মানে গেটে ঢুকবে এখন, কি তাড়াতাড়ি চারটা পর মেরে দিলে দেখুন মসজিদে ঢুকালো, একদম ঢুকে উজু ঘরে বসে গেল, আর এত গন্ধ করছে, এই গন্ধ নিয়ে বসে গেল, তো বলছে বিসমিল্লাহ, গন্ধ এখনো পালায়নি। অনেক বাপজিকে দেখবেন খয়নি লিয়ে আছে এখানে, তো খয়নিটাকে বের করে দিয়ে বলছে বিসমিল্লাহ। আচ্ছা যারা খয়নি লেই ওদের কোন আতরে সেন আছে ওদের? আর হাদিসটা আমরা সবাই জানি, কি হাদিস? সবাই ছোট বড় সবাই, কি যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না, নিষেধ। কেন? যে দুর্গন্ধ আছে, আর এই দুর্গন্ধে ফেরেশতা টিকতে পারবে না, আর ফেরেশতা যদি না টিকে তো আপনার দুয়াই কবুল হবে না। তা আপনি বলেন, যদি কাঁচা পেঁয়াজ রসুন রসুন খেয়ে যদি আপনাকে মসজিদ বারণ করা হয়, যেটা হালাল জিনিস, যেটা হালাল জিনিস কিন্তু মসজিদে যাওয়ার জন্য হারাম করে দেওয়া হলো, নামাজ পড়তে যাওয়ার জন্য ওটাকে হারাম করে দেওয়া হলো, তাহলে বন্ধুরে একটু ভাবেন তো, যদি হালালটা জিনিস হারাম হয়ে যায়, আর যেটা হারাম আপনি বিড়ি খেয়ে আপনি গোল করে সঙ্গে সঙ্গে আপনি মসজিদে ঢুকে গেলেন, তাহলে আপনি বলেন যে ওই মুখে আপনি আল্লাহকে ডাকবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এ করে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর কিছু বলবেন। আচ্ছা বলেন তো, ওই দোয়াটা যদি ফেরেশতা আপনার না নেয়, তাহলে আপনার কষ্ট করে নামাজ পড়ে কি লাভ হলো? কত কষ্ট। এটা একটা হলো। নাম্বার দুই, আমি আর এর দিকে গেলাম না, খাবেন না খাবেন আপনার ব্যাপার, তবে কথা হলো যারা এগুলা গুলে আসক্ত, বিড়িতে আসক্ত, এরা সহজে ছাড়তে পারে না। তবে আমি এ কটা লোক আছেন, এদের মাঝে আমি একটা হাত দেখতে চাই যে আগে বিড়ি সিগারেট খেয়েছেন এরকম লোক এখন খান না, এরকম একটা হাত দেখান তো দেখি ভাই। মাশাআল্লাহ, অনেকে হাত তুলেছেন। আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, আল্লাহ তাদেরকে নেকি নেকি দিয়ে দাও, যা করেছে আল্লাহ তুমি তার আগে পাপকে তুমি ক্ষমা করে দাও। দেখেন তাহলে হাত তুললো কয়েকটা, তাহলে তবে বেশিরভাগ ছাড়তে গিয়ে কষ্ট হয়। আমি আমার গ্রামের কিছু যুবক ছেলেদেরকে আমি যখন পড়াই, এখন সময় পাই না, তো অনেক ছেলেরা নেশাতে আসক্ত ছিল, চব্বিশ পঁচিশ বছরের ছেলে, আমি তাদেরকে পড়া পড়াই, তো আরবি শিখতে আসে, তো কেউ দেখছি বিড়ি খাত কি আসক্ত আছে, কেউ আপনার কি বলে খয়নি, কেউ আছে আপনার তেরেঙ্গা, এরকম আছে। তো আমি বললাম ভাই তোরা এগুলো ছাড়। বলছে মৌলভী সাহেব ছাড়তে পারি না, মুখ খাটে কেমন করছে।
আমি একটা বুদ্ধি দিল যে তোর মুখখানটা যখন ওরকম করছে, তো তোরা এমপি ভরে লে মুখে, না হয় চকলেট ভর, দেখ কয়দিন চলে। তো বলছে ঠিকই আছে, ওটাই করবো। না পাঁচ দিন ধরে দশ দিন ধরে ওই কে বিশ টাকা নিলে চকলেট, আর না হলে এমপি নিলে দিয়ে আপনার চাবেছে, চালা অভ্যাসটা কাটা ওইভাবে। তা আলহামদুলিল্লাহ ওই ছেলেগুলো আর এখন খাচ্ছে না, ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, বলুন আমিন। আমি আর নেশা।